আসসালামু আলাইকুম। বদলির তথ্য দেওয়ার সফটওয়্যার উন্মুক্ত করা নিয়ে জানালো মাউশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি বদলি সফটওয়্যার উন্মুক্ত করার গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির তথ্যের জন্য ইনপুটের সফটওয়্যার এখনও মাঠ পর্যায়ে পাঠাতে পারেনি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আগামী সপ্তাহের মধ্যে তথ্য ইনপুটের সফটওয়্যার প্রতিষ্ঠান প্রধানদের জন্য উন্মুক্ত করা হতে পারে। সোমবার সাতই জুলাই নিজ অধিদপ্তরে আলাপকালে এসব কথা জানান মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী। মাউশির এ কর্মকর্তা জানান, তথ্য ইনপুটের সফটওয়্যার হালনাগাদের কাজ চলছে। কাজ করতে গিয়ে নানা সমস্যা দেখা দিচ্ছে, সেগুলোর সমাধান করা হচ্ছে। সফটওয়্যার পুরোপুরি তৈরি না হওয়া পর্যন্ত এটি উন্মুক্ত করা সমীচীন হবে না। সেজন্য আমরা আরও কিছুদিন সময় নিতে চাই, তবে যত দ্রুত সম্ভব এটি প্রতিষ্ঠান প্রধানদের কাছে পাঠানো হবে। কবে নাগাদ তথ্য ইনপুটের সফটওয়্যার প্রতিষ্ঠান প্রধানদের উন্মুক্ত করা হতে পারে, এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে আগামী সপ্তাহের মধ্যে প্রতিষ্ঠান প্রধানদের জন্য সফটওয়্যার উন্মুক্ত করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি। জানা গেছে, এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ করতে যে সফটওয়্যার তৈরি করা হয়েছে, সেটির ডেমো গত রোববার শিক্ষা মন্ত্রণালয় ও মাউশির ঊর্ধ্বতনদের সামনে প্রদর্শন করা হয়েছে। এই সফটওয়্যারের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানরা তার স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের তথ্য।